অনেক দিন পরে আপনাদের সাথে আবার আমার দৈনন্দিন জীবন শেয়ার করছি।
Good morning, Amader Dinratri নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকে পরীক্ষা ডিউটি আছে, ধরবো 8টা 12-র ট্রেন, তাই সকাল সকাল উঠে স্নান করে শাড়ি পরে রেডি হয়ে গেছি। চলুন তাহলে কলেজ যাই, কিভাবে সারাদিন কাটছে আপনাদের সাথে শেয়ার করতে থাকি, চলুন যাই।
ছটি ঋতুর মধ্যে হেমন্তকে এখন আর অনুভব করতে পারি না, বাকি যে 5টি ঋতু রয়েছে তাদের আগমন আমি বুঝতে পারি। যাই হোক, এখন তো শীত চলে যাচ্ছে, বসন্ত এসে গেছে। এই আবহাওয়া পরিবর্তনের সময় সকলের একটু সাবধানে থাকাই ভালো, না হলে চারিদিকে না প্রত্যেকের জ্বর সর্দি কাশি হচ্ছে। যাই হোক, ব্যাগ গুছিয়ে নিয়েছি আর একটু ফল, একটু বাদাম আর জল নিয়ে নিয়েছি। এবার চলুন বেরিয়ে যাই। আপনাদেরকে তো বললাম পরীক্ষা ডিউটি আছে, একটিমাত্র ঘরেই আজকে পরীক্ষা আছে। আসলে সিবিসিএসের সাপ্লিদের পরীক্ষা আজকে।
চলো টাটা, আমাকে দিয়ে আসতে হবে তো, টাটা বলে দিলে তো হবে না।
উত্তম এদিকে বাইকটা বার করুক আর আমি আপনাদের সাথে যে কথা বলছিলাম সেই কথায় আসি। সিবিসিএস আর এনইপি, জাতীয় শিক্ষানীতি 2020, আমাদের পশ্চিমবঙ্গ সরকার এতদিনে তা মেনে নিয়েছেন। তো যাই হোক, তাদের পরীক্ষা দেরি আছে, কিন্তু সিবিসিএস যারা পুরনো সিলেবাসের রয়েছে, যাদের সাপ্লি আছে, তাদের পরীক্ষা চলছে। সেই জন্য পরীক্ষার্থীর সংখ্যা খুবই কম। তাই একটি ঘরেই পরীক্ষা, আর সেই ঘরে আমার আর ফিজিক্সের আমার এক জুনিয়র ভাই আছে, সে হলো মোহাম্মদ রফি, ওর ডিউটি আছে। তো যাই, কলেজে যেতে তো এখনও 2 ঘন্টা লাগবে। আর আজকে তো আমার ব্রেকিং জার্নি, আপনারা জানেন, যারা আমার পরিবারের পুরনো সদস্য তারা খুব ভালো করে জানেন যে এখান থেকে আমাকে লোকাল ট্রেন নিয়ে যেতে হবে কৃষ্ণনগর, সেখান থেকে আমি আবার এক্সপ্রেস ট্রেন ধরে যাব বেলডাঙা, কারণ এই সময়টায় সকালবেলায় ডিরেক্ট কোনো ট্রেন নেই।
কৃষ্ণনগর পৌঁছে গেছি। এবার এখানে আসবে আমার ট্রেন, ওই চলুন 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, ওখানেই আসবে। ট্রেনের খবর হয়ে গেছে। এই ট্রেনটির নাম হলো হাজারদুয়ারি এক্সপ্রেস। আপনারা অনেকেই জানেন যে শিয়ালদা ডিভিশন থেকে নর্থ বেঙ্গলের দিকে যে মেল ট্রেনগুলো যায় তার নতুন একটা রুট এই কৃষ্ণনগরের উপর দিয়ে বহরমপুর হয়ে যাবে, নসিপুর ব্রিজ যেটা কমপ্লিট হয়ে গেছে সেখান দিয়ে। সেই কারণে প্রায় এই রুটের প্রত্যেকটা প্ল্যাটফর্মেই বেশ জোর কদমে কাজ চলছে। কিন্তু এখনও পর্যন্ত কৃষ্ণনগর স্টেশনের এই প্ল্যাটফর্মগুলো না অতটাও লম্বা করা হয়ে ওঠেনি রেল কর্তৃপক্ষের তরফ থেকে, যার কারণে এই হাজারদুয়ারি এক্সপ্রেসটা পুরো স্টেশন পায় না, দুটো বগি ওই স্টেশনের বাইরে গিয়ে আউটে দাঁড়ায়। তো সেই কারণে দুবার করে ট্রেনটি প্ল্যাটফর্মে দাঁড়ায়। প্রথমে একবার দাঁড়ালো, এই যে যাচ্ছে, আবার দাঁড়াবে, তখন উঠবো। লেডিসটা তো ওই পেছন দিকে পড়ে, নাহলে সিঁড়ি বেয়ে উঠতে হয়, খুব অসুবিধা হয়, আর শাড়ি পরা থাকলে তো আরও সমস্যা হয়। যাই হোক, কপাল ভীষণ ভালো ছিল, তাই উঠে উঠেই বসার জায়গা পেয়ে গেছি। আর এখান থেকে সময় লাগবে ওই 1 ঘন্টা 15-20 মিনিট মতন, তারপরেই নেমে যাব। আপনাদের মধ্যে অনেকেই আমাকে মেসেজ করেছেন বা আমার নিজের অত্যন্ত কাছের কয়েকজন আমাকে ফোনও করেছেন যে প্রিয়াঙ্কি dailyvlog চাই। প্রত্যেক দিন ভ্লগ দিতে পারছি না, তার একটি মাত্র কারণ আমার চোখের একটু সমস্যা দেখা দিয়েছে, মাথা যন্ত্রণাটা ভীষণ বেড়ে গেছে। তো স্ক্রিন টাইম বেড়ে যাওয়ার কারণেই আমি ধরে নিয়েছিলাম এরকম হচ্ছে। তখন আমি ডক্টর কনসাল্ট করি, তো উনি জানান যে সেই কারণেই হয়েছে, তো তার জন্যে আমাকে একটু রেস্ট নিতে বলেছেন, এতটা স্ক্রিন টাইম দেওয়া যাবে না। তো সেই কারণে আমি ভেবেছি অল্টারনেটিভ ডেতে আমি ভ্লগ পোস্ট করব, আর অল্টারনেটিভ ডেতে যেরকম আমি শর্টস ভিডিও দিই সেরকম দেব। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে চোখটাকে ঠিক করে আপনাদের সাথে আবার প্রত্যেক দিন আমার দৈনন্দিন জীবন শেয়ার করে নিতে। গল্প করতে করতে পৌঁছে গেছি কলেজে। চলুন এবার ওপরে যাব, প্রিন্সিপাল রুমে সোজা যাব, দোতলাতে ওনার রুম, ওখানে গিয়ে সিগনেচার করব, তারপরে কোয়েশ্চেন পেপার নেব, নিয়ে আমরা চলে যাব হলে। আজকে আমাদের হলে খুব বেশি ছাত্রছাত্রী নেই, মাত্র 17 জন রয়েছে। ওই 17 জনের জন্য আমরা দুটি প্রাণী দেব গার্ড। ওদের যে কী অবস্থা হবে আমি সেটাই ভাবছি। এখনকার ছেলেমেয়েরা তো একেবারেই পড়ে না। আর এই যে দেখছেন এই ভাইটি হলো রফি ভাই। তো চলুন যাই, এই 7 নম্বর রুমে আমাদের ডিউটি আছে, চলুন ভেতরে যাই। আজকে ওদের দর্শন পরীক্ষা, তো কতটা কি পেজ নেবে জানি না, দু চারটে সিগনেচার করে রেখে দিই, জানাই নেবে, না হলে রানিংয়ে তখন সিগনেচার করে আবার দিতে পারবো।
যখন আমি ডিউটি দিচ্ছিলাম তখন ইংলিশ ডিপার্টমেন্টের স্যার ভাস্করবাবু, উনি এইচওডি, উনি এসে রিকোয়েস্ট করলেন যে আমাদের কলেজের যে এনএসএস ইউনিট রয়েছে তার দেখভালের দায়িত্বে উনি রয়েছেন। তো তিনি রিকোয়েস্ট করলেন যে মাড্ডাতে আমাদের স্টুডেন্টরা একটা ক্যাম্প করছে মাড্ডা প্রাইমারি স্কুলে, সেখানে যাবার জন্যে। সামনেই 8 মার্চ বিশ্ব নারী দিবস, তো সেই কারণে কিছু কথা এই ডিপ্রাইভ ওমেনদের জন্য সেখানে সামান্য কিছু বক্তব্য রাখার জন্য উনি বলছিলেন। যেহেতু আমার পরীক্ষা ডিউটি চলছিল তো আমি একটু নাহো নাহো করছিলাম, কিন্তু উনি বারবার বলাতে আর সিনিয়র টিচার সেই কারণে আর না করতে পারিনি। আর রফি যে ছিল আমার সাথে ডিউটিতে, সে বলল দিদি কোনো অসুবিধা নেই, হয়েই তো গেছে প্রায়, আর ওরা হয়তো এক্ষুনি খাতা জমা দিয়ে দেবে, তুমি যাও একবার ওখানে থেকে ঘুরে এসো। তাই আমি সকালবেলা আজকে ভারী কিছু খেয়েও আসিনি, তো প্রতীকের কাছে সেই জন্যে এসেছি খাবার খেতে। তো তাড়াহুড়ো করে মাছের ঝোলটা সোমবার দিয়ে কাকি আমাকে খেতে দিয়ে দিল। এখন ভাত খাবো, খেয়ে তারপরে যাব ওই মাড্ডা প্রাইমারি স্কুলে। এখন বাজে 12:30। গরম গরম মাছের ঝোল ভাত খেতে কিন্তু ভালোই লাগলো। এবার চলুন বেরোই, টোটো নিয়ে নিয়েছি। এখান থেকে খুব বেশি দূর না, ওই 7 থেকে 10 মিনিট সময় লাগবে, তারপরেই পৌঁছে যাব। নয় নয় করেও 10টি বছর আমার এই কলেজে কিন্তু হয়ে গেছে, তবুও বেলডাঙ্গা কোনোদিনও আমি ঘুরে দেখিনি সেভাবে। আজকে এই রাস্তা দিয়ে যাচ্ছি, এত ভালো লাগছে যে বেলডাঙ্গা শহরটা কিন্তু খুব একটা খারাপ না, বেশ ভালো, গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক চলে এসেছি। আর এই যে দেখছেন, এই হলো মাড্ডা প্রাইমারি স্কুল। চলুন ভেতরে যাই। অনেকটা বড় স্কুল, অনেকটা জায়গা নিয়ে, এত সুন্দর স্কুলটা গোছানো, খুব ভালো লাগছে। যে টোটোটাতে এসেছিলাম ভদ্রলোক বলছিলেন এখনই ফিরবো কিনা, তাহলে হয়তো উনি অপেক্ষা করতেন, কিন্তু আমার তো ফিরতে একটু দেরি হবে, তাই ওনাকে জানিয়ে দিলাম। তো উনি আর অপেক্ষা করলেন না, উনি ফিরে গেলেন। স্কুলটা আপনাদেরকে একবার দেখাই। দেখুন চারপাশটা, আর কতটা বড় এরিয়া দেখেছেন, অনেকটা বড়, আর কত গাছপালা রয়েছে। একটা কাঞ্চন ফুলের গাছ দেখলাম, ফুল ভর্তি গাছটাতে। আর এই দূরের এই পড়ে গেছে আম গাছটা দেখুন, একটাও পাতা নেই, খুব ভালো লাগছিল দেখতে। চলুন, দোতলার একটি শ্রেণীকক্ষে আমাদের ছাত্রছাত্রীরা রয়েছে। ওখানেই এই ইংলিশ ডিপার্টমেন্টের এইচওডি ভাস্করবাবু এবং পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের আর একজন স্যার সুব্বা স্যার, ও অনেক ছোট, ওরা রয়েছেন। চলুন ওখানে যাই, ওই ঘরে চলে এসেছি। এই দেখুন, আসলে এই ক্যাম্পটা হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্প। প্রথমেই ভাস্কর স্যার আমাদেরকে আলাপ করিয়ে দিলেন, এরপরে উনি আমাকে কিছু বলতে বলছেন, বলি দু চার কথা। নারীরা সমাজে বঞ্চিত, অবহেলিত, অপাঙ্ক্তেয়, নারীদেরকে
তার প্রাপ্য সম্মান, পুরুষের সমান জায়গা,
সমান মর্যাদা দান করতে হবে। কিন্তু সেই সমস্ত কিছু দায় কাদের? এই সমাজের, পুরুষের না নারীর নিজের? যাই হোক, এই এতগুলো প্রশ্ন নিয়ে আজকে আমি ওদের সাথে একটু আলোচনা করেছিলাম। তো আমি আপনাদের সাথে আর এই ভারী ভারী কথা বলতে চাই না, শুধু এতটুকুই বলতে চাই যে
আজকের এই একবিংশ শতকে দাঁড়িয়েও নারীর যে এত অপমান, নারীর যে এত অসম্মান, তার জন্য শুধুমাত্র পুরুষের দায় নেই,
তার জন্য অনেক কিছু দায়ী, অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে। তো অন্য একদিন আপনাদের সাথে ব্লগে আমি সে বিষয়ে আলোচনা করব। এখন সময় 1:40, এদের টিফিন পিরিয়ড। আমি যখন এসেছিলাম তখন প্রত্যেকে ক্লাসরুমের ভেতরে ছিল, তাই এদের সাথে দেখা হয়নি। বর্তমানে প্রাইমারি স্কুলগুলো নাকি ছাত্র শিক্ষক অভাবে ধুঁকছে, কিন্তু এই স্কুলটিতে এসে এখনও প্রাণের খোঁজ পেলাম। ওরা টিফিন পিরিয়ডে ওদের শৈশব নিয়ে কিন্তু ব্যস্ত, ভুলে যায়নি ওদের খেলাধুলা। যাই হোক, ফিরছি কলেজ, টোটো পেয়ে গেছি। টিফিন পিরিয়ডে বাচ্চাদেরকে খেলাধুলা করতে দেখে নিজের শৈশবের কথা মনে পড়ে যাচ্ছিল। বর্তমানে শহুরে কালচারে এই অত্যাধুনিক যুগে বাচ্চাদেরকে তো খেলাধুলার জন্য বিভিন্ন একাডেমিতে ভর্তি করে দেয় বাবা মায়েরা, তো তাদের শৈশব অনেকখানি কোথাও যেন যান্ত্রিক হয়ে উঠেছে আজকাল। যাই হোক, ওখানকারের পাট চুকিয়ে কলেজে এসে দু একটি ছোটোখাটো কাজ ছিল, সেগুলো সেরে এখন স্টেশনে এসে ট্রেন ধরে নিয়েছি। বসার জায়গাও পেয়ে গিয়েছি। ট্রেনটি আজকে বেশ ফাঁকা। এখন নিশ্চিন্তে 2টি ঘন্টা বসে থাকবো, তারপরে বাড়ি। দিন যে অনেকখানি বড় হয়েছে তা কিন্তু স্পষ্ট, কারণ এখন বাড়ি ফিরছি, দিনের আলো কিন্তু রয়েছে। যাই হোক, সেই শেষ ফেব্রুয়ারি মাসের 9 তারিখে আপনাদের সাথে আমার গতানুগতিক জীবনের ব্লগ শেয়ার করেছিলাম, কলেজে যাওয়া আর কলেজ থেকে বাড়ি ফেরা। তারপরে মহাকুম্ভ থেকে ঘুরে এসে নানান রকম শারীরিক অসুস্থতা, পারিবারিক নানান চড়াই উতরাই, কলকাতা ঘুরতে যাই, এই সমস্ত কিছু নিয়ে ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছিল। অনেক দিন পরে আপনাদের সাথে আমার কলেজের নানান রকম কাজকর্মের সাথে পরিচয় করিয়ে দিলাম। জানি না আপনাদের আজকের এই ব্লগটি কেমন লাগবে, আশা রাখি ভালোই লাগবে। আর এতটুকু শুধু বলবো যে আমি চেষ্টা করছি দৈনিক ব্লগ দেবার। ভেবেছিলাম মনিটাইজেশনের পরে আমি খুব ভালো করে ভীষণ অ্যাস্থেটিকভাবে সুন্দর ভিডিওগ্রাফি করব, যাতে সকলের ভীষণ ভালো লাগে, একটু অন্য রকমভাবে ভেবেছিলাম। কিন্তু তার জন্য না সময় দরকার অনেক, যে সময়টা আমার কাছে নেই। একজন ওয়ার্কিং লেডি, তাকে এই 9টা 6টা ডিউটি করে সংসারের সমস্ত কাজ সেরে তারপরের এই যে আমার ভালো লাগার জায়গা, এই ভিডিও বানানো, এডিট করা, সমস্ত কিছু আমি আর পেরে উঠছি না। যাই হোক, আমাদের এই দিনরাত্রি পরিবারের একজন অন্যতম সদস্যা ঝুমা, যার কথা না বললেই নয়, সে খুবভাবে চেয়েছিল আমি তার নামটি যেন একবার বলি। তো ঝুমা, তুমি খুব ভালো থেকো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আমার খুব ভালো লাগে যখন তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালো ভালো কমেন্ট করো। আর কমেন্ট না পেলে না কোথাও যেন আমার ভিডিও বানানোর আগ্রহটা অনেকখানি ম্লান হয়ে যায়। যাই হোক, উত্তম নিয়ে এসেছে দই বড়া, তো এখন একটু দই বড়া খাবো। আর আমার শরীরটা খুব একটা ভালো নেই, কারণ জ্বর জ্বর লাগছে, তাই সোয়েটারটা একটু চাপিয়ে নিয়েছি। আর এই ওয়েদার চেঞ্জের সময় এখন যদি কোনোভাবে অবহেলা করি তাহলে কিন্তু শরীরটা একেবারে পেয়ে বসবে, জ্বর সর্দি কাশি লেগে যাবে, অনেকগুলো ছুটি নিতে হবে কলেজে। আর ছুটি এখন নিতে চাইছি না, কারণ সামনের মাসে একটা বেড়াতে যাওয়ার কথা রয়েছে আমাদের, খুব ভালো ভালো ব্লগ আসতে চলেছে। আর একটা সুখবর আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে ফেসবুক পেজ থেকে আমার একটি
শর্ট ভিডিও
মিলিয়ন ক্রস করেছে ভিউজ। তো আমি ভীষণ ভীষণ খুশি, আমি ভাবিইনি এরকম হতে পারে হঠাৎ করে। তো তার জন্যে আমি ভীষণ কৃতজ্ঞ আপনাদের প্রতি। আপনারা আমাকে সবসময় সাপোর্ট করেছেন, সবসময় পাশে থেকেছেন, এখনও রয়েছেন। আপনারা না থাকলে আমি কিছুই করতে পারতাম না। একটা কথাই বারবার বলি যে এই এত কষ্ট করে যে যা ভিডিওই আমি বানাই না কেন, আমার নিজের সন্তান নিজের কাছে মনে হবে ভীষণ ভালো, কিন্তু যতক্ষণ না আপনারা সেই ভালোতে একটা শিলমোহর না দিচ্ছেন ততক্ষণ তার সার্থকতা নেই। তো আপনারা আমাকে আরও বেশি অনুপ্রেরণা যোগান যাতে আমি অনেক ভালো ভালো ভিডিও বানাতে পারি। আর আপনাদেরকে আরও একবার অনেক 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 ধন্যবাদ, আপনারাই আমার সব কিছু। যাই হোক, আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।